আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ভাপা পিঠার আরও একটি রেসিপি দেখার জন্য। বারবার চেষ্টা করার পরেও যারা এইরকম ভাপা পিঠা বানাতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য ছোট ছোট কিছু টিপস সহকারে আজকের এই রেসিপিটি শেয়ার করেছি। আর এই টিপসগুলো ফলো করে যদি ভাপা পিঠা তৈরি করেন তাহলে আপনার পিঠাগুলো এইরকম দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে ৫ কাপ ভিজা চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনি চাউলের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, আবার ইচ্ছে করলে শুকনো চাউলের গুঁড়া দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। এখন স্বাভাবিক তাপমাত্রায় থাকা কিছুটা পানি নিয়েছি আর তার সাথে সামান্য পরিমাণ লবণ গুলিয়ে নিচ্ছি। এবার লবণ পানিগুলো একটু একটু করে দিয়ে এই চাউলের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে খুব বেশি করে পানি দেওয়া যাবে না, পানি অবশ্যই এরকম একটু একটু করে বারবার দিয়ে তারপরে চাউলের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পারফেক্ট ভাপা পিঠা তৈরি করার জন্য চাউলের গুঁড়ার সাথে লবণ পানির মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়াটা জরুরি। পানির পরিমাণটা ঠিকঠাক রেখে মিশ্রণটি খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি যদি এরকম পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠা অবশ্যই ফেটে যাবে, ভেঙে যাবে, এমনকি কাঁচাও থেকে যাবে। মিশ্রণটি এবার রেডি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। আর এরকম একটি চালনি হলেই কিন্তু ভালোভাবে চেলে নেওয়া যাবে। যদি ছোট দানা পছন্দ করেন তাহলে এরকম ছোট ছিদ্রযুক্ত কোনো চালনি নিয়ে নেবেন। আর যদি বড় দানা পছন্দ করেন তাহলে বড় ছিদ্রযুক্ত কোনো চালনি নিয়ে চাউলের গুঁড়াগুলোকে এরকম চেলে নিলেই কিন্তু হয়ে যাবে। সূক্ষ্মভাবে চাউলের গুঁড়াগুলো চেলে নিতে পারলেই কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়ে তৈরি হবে। এরকম ছোটখাটো বাটি আমাদের সবার ঘরেই থাকে। শুরুতেই একটা বড় করে পিঠা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা চাউলের গুঁড়া, সেই সাথে নিজের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে হবে গুড়। আপনি কতটুকু মিষ্টি খেতে ভালোবাসেন সে বুঝে গুড় অ্যাড করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি নারকেল। ভাপা পিঠা নারকেল তো দিতেই হবে। কিছুটা নারকেল অ্যাড করে দেব, তার উপরে আবারও কিছুটা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু বড় করে তৈরি করছি অবশ্যই গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। ভাপা পিঠাগুলো সাজানোর সময় একটু খেয়াল রাখবেন, অবশ্যই চেপে চেপে সাজাবেন না, তাহলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যাবে। প্রতিটা পিঠা সাজানোর শুরু থেকে শেষ পর্যন্ত একদম আলতো হাতে সেট করে নিতে হবে, তাহলে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন পাতলা একটি সুতি কাপড় পানিতে ভিজিয়ে ভালোভাবে নিংড়ে নিতে হবে।
তারপরে খুব সুন্দরভাবে এই পিঠার বাটিটাকে কভার করে নেব। একটি পাত্রে কিছুটা পানি আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এই পানিগুলো কিন্তু বলক চলে এসেছে। এবার আমাদের প্রয়োজন হবে এরকম একটি স্ট্রেনার। আশা করি এই স্ট্রেনারগুলো সকলের ঘরেই কিন্তু থাকে। এবার সরাসরি স্ট্রেনারে পিঠার বাটিটা দিয়ে দিচ্ছি। চতুর্দিক থেকে কাপড়টাকে সরিয়ে নিয়ে পিঠার বাটিটাকে আলতো হাতে উঠিয়ে নিচ্ছি। বড় মাপের পিঠা তৈরি করলে সময় অবশ্যই একটু বেশি দিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে একদম সরাসরি 3 মিনিটের মাথায় এই পিঠা আমার একদম রেডি। মাশাআল্লাহ, পিঠা দেখেই বোঝা যাচ্ছে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর কোনো অংশ কিন্তু ফাটল ধরে যায়নি। আশা করি এই টিপসগুলো ফলো করে আপনারাও বাসায় পিঠা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রতিটা পিঠা তৈরি করে নেওয়ার পরে ন্যাকড়াটাকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠার সাথে এই কাপড়টা অনেকাংশে লেগে থাকে, সেক্ষেত্রে পিঠাগুলো ভেঙে যাবে। এবার ছোট করে একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছে মতো আলতো হাতে একইভাবে সাজিয়ে নিতে পারেন। একইভাবে শুরুতে কিছুটা চাউলের গুঁড়া, তারপর খেজুরের গুড়, নারকেল কুচি এগুলো দিয়ে দিবেন। উপর থেকে আবারও কিছুটা চাউলের গুঁড়া দিয়ে আলতো হাতে সাজিয়ে নিতে হবে। তারপর একইভাবে ভেজা কাপড়ে ভালোভাবে মুড়িয়ে নিয়ে স্টেইনারে আলতো হাতে এই পিঠার বাটিটাকে রেখে দেব। উপরের কাপড়টাকে আলতো হাতে সরিয়ে নিয়ে পিঠার বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। এবার চারিপাশ থেকে ভেজা কাপড় দিয়ে পিঠাটাকে ভালোভাবে কভার করে নেব। তারপরে ফুটে ওঠা এই পানির পাত্রের উপরে স্টেনারটা রেখে দিচ্ছি। পিঠা যেহেতু ছোট তাই ঢাকনাটা একটু ছোট নিয়েছি। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে 1 মিনিট ভাপ দিলেই কিন্তু ভাপা পিঠাটা একদম রেডি হয়ে যাবে। এই পিঠাটাকেও আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু প্রতিটি পিঠা তৈরি করার আগে এই ন্যাকড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তাই এত সুন্দরভাবে পিঠার গা থেকে ন্যাকড়াটা পৃথক হয়ে যাচ্ছে। আশা করি ভাপা পিঠার প্রতিটি টিপস আপনাদের একটু হলেও কাজে লাগবে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। সম্ভব হলে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।